বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে নিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনা ভারত সমর্থন করে না বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। শেখ হাসিনার বিবৃতি সমর্থন না করলেও এর দায় দায়িত্ব ভারত সরকারের উপরে বর্তায় বলে মনে করছেন রাজনীতিবিদরা। শেখ হাসিনাকে অবিলম্বে দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনার তাগিদ বিএনপি সহ অন্য দলগুলোর। মানিক শিকদারের রিপোর্ট।
সরকার পতনের পর শেখ হাসিনা ভারত পালিয়ে গেলে আশ্রয় দেয় ভারত। তবে সেদেশে তার অবস্থানের স্ট্যাটাস কি তা এখনও স্পষ্ট করেনি দিল্লি। ভারতে বসেই বিভিন্ন সময় ইউনূস সরকারের বিরুদ্ধে নানা রকম সমালোচনা, উস্কানি দিয়ে যাচ্ছেন, আর তাতে ঘি ঢালছে ভারতের কয়েকটি মিডিয়া। ইসকন ইস্যু, জাতীয় পতাকা অবমাননা ও বাংলাদেশ হাইকমিশনে হামলার ঘটনায় দুই দেশের সম্পর্ক নিয়ে বিশ্বব্যাপী আলোচনার জন্ম দেয়। এই পরিস্থিতির মধ্যে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফর করেন। সফর শেষে ভারতে গিয়ে ঢাকা সফর নিয়ে বুধবার ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটিকে ব্রিফ করেন বিক্রম মিশ্রি। শেখ হাসিনা ব্যক্তিগত যোগাযোগ ডিভাইস ব্যবহার করছেন, ভারত সরকার তাকে এমন কোনো প্ল্যাটফর্ম বা সুযোগ সুবিধা দেয়নি যা দিয়ে তিনি ভারতের মাটিতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে পারেন। দেরিতে হলেও ভারতের বোধোদয়কে সাধুবাদ জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান। তবে শেখ হাসিনাকে কি স্ট্যাটাসে রাখা হয়েছে তা স্পষ্ট করতে হবে।
পররাষ্ট্র সচিবকে পাঠিয়ে অন্ততপক্ষে এই সিগন্যাল তারা দিয়েছে বর্তমান সরকারের সঙ্গে আলোচনার সুযোগ আছে, এই জন্য তাকে অভিনন্দন জানানো যেতে পারে। তবে তো ভারত এ পর্যন্ত এই ঘৃণ্য ব্যক্তির সপক্ষে কোন কারণে তাকে আশ্রয় দিয়েছে, কি কারণে তাকে রাখছে, এটি তারা এখনো পরিষ্কার করেনি।
ভারত যাই বলুক, অবস্থানগত কারণে শেখ হাসিনার বিবৃতি বক্তব্যের জন্য ভারত সরকারের উপর দায় বর্তায় বলে মনে করছেন এই রাজনীতিবিদ।
ভারত যদি অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে চায়, বাংলাদেশের বিজয়ী জনগণের সঙ্গে তারা যদি কাজ করতে চায়, তাহলে ভারতের শেখ হাসিনা এবং পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতা নেত্রীদের তাদের যে বেপরোয়া তৎপরতা, সেগুলো কিন্তু পুরোপুরি বন্ধ করা দরকার। না হলে আমরা মনে করব পরোক্ষভাবে বিজেপি বা ভারতের কেন্দ্রীয় সরকারের বা নানা তাদের নানা মহলের একটা প্রত্যক্ষ পরোক্ষ মদদে ঘটনাগুলো সংঘটিত হচ্ছে।
বিচারের মুখোমুখি হওয়া ছাড়া শেখ হাসিনার রাজনীতিতে ফেরার কোনো সুযোগ নেই বলে মনে করেন এই বিএনপি নেতা।
তিনি কোনো পতিত স্বৈরাচার হিসাবে আবার ফিরে আসবেন এই ভাবনা যদি তার থাকে, বরঞ্চ দুর্গন্ধ ছোটাবে।
অবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনার দাবি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এই নেতার।
বাংলাদেশ সরকারের দিক থেকে উচিত হবে শেখ হাসিনা সহ যারা ভারতে পালিয়ে আছেন, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা আছে, যাদের বিচারিক কার্যক্রম শুরু হয়েছে, তাদেরকে দেশে ফিরে আনার জন্য একটা উদ্যোগ গ্রহণ।
মানিক শিকদার, Ekushey Television, Dhaka.